দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। নাম্বার এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। নাম্বার দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। তিনটি সুন্দর ঘটনা। নাম্বার এক, একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই বিশ্বাস। নাম্বার দুই, আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। নাম্বার তিন, প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। এটাই আশা। শূন্য পকেট দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সেই মেয়েটাই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। মায়ের ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে নয় যে স্বপ্ন দেখে নিজেই হারিয়ে যায়। সব ছেলেরা শরীর খোঁজে না, কেউ কেউ একটু ভালোবাসা পেলেই নিজের সবটুকু বিলিয়ে দিতে পারে। কষ্ট যখন চোখের পানি হয়ে বেরিয়ে যায়, তখন নিজের হাত ছাড়া কেউ আপন থাকে না চোখের পানি মুছে দেওয়ার জন্য। জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। মেয়েরা বয়স্ক পুরুষের প্রেমে পড়ে পাঁচটি কারণে। নাম্বার এক, অভিজ্ঞতা ও পরিপক্কতা। বয়স্ক পুরুষের অভিজ্ঞতা এবং পরিপক্কতা নারীদের নিরাপত্তা ও স্থিতিশীলতার অনুভূতি দেয়। নাম্বার দুই, দায়িত্বশীলতা। দায়িত্বশীল আচরণ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বয়স্ক পুরুষদের প্রতি নারীদের আকর্ষণ বাড়ায়। নাম্বার তিন, আর্থিক স্থিতিশীলতা। আর্থিক সচ্ছলতা ও জীবন পরিচালনার সক্ষমতা নারীদের নিরাপত্তার আশ্বাস দেয়।
নাম্বার চার, মানসিক সমর্থন। বয়স্ক পুরুষদের ধৈর্য ও সহানুভূতি নারীদের মানসিক সমর্থন ও ভালোবাসা অনুভব করতে সাহায্য করে। নাম্বার পাঁচ, জীবন দর্শন ও পরামর্শ। জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া জ্ঞান ও পরামর্শ নারীদের ব্যক্তিগত ও পেশাগত উন্নতির পথ দেখায়। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়।